গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। এখন সকাল প্রায় সাড়ে নটার মতো বাজে। আমি সকালবেলা একটু চা খেয়ে কিছু কাজ সেরে এই যে বারান্দাটা ধুতে ধুতে তোমাদের সবাইকে মর্নিং জানালাম। আজকে সোমবার, এখন থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, এখন মনে হচ্ছে রোদ খেতে যাচ্ছে। ভাদ্র মাসে অতটা রোদ হয়নি, কিন্তু আশ্বিন মাসে প্রচণ্ড রোদ্দুর। যাই হোক, আমার বারান্দাটা ধোয়া হয়ে গেল, আমি স্নান করতে যাব।
করে চলে এসেছি। কি ঘামছি দেখো, দরদর করে ঘামছি। মানে ঠাকুরের জায়গায় চলে এসেছি, পুরো দরদর করে ঘামছি। কি অবস্থা বলো গরমে। ঠাকুরের কাপড়গুলো সব তুলে দেবো, দাঁড়াও, ঠাকুরের সব কাপড় তুলে দেবো, তুলে দিয়ে ফুল টুল দিয়ে সব পরিষ্কার করে ফেলবো। সোমবার আর বৃহস্পতিবারই করি।
ঠাকুরের নতুন কাপড় পেতে দিয়েছি, নতুন না মানে পরিষ্কার কাপড় পেতে দিয়েছি। এবার হচ্ছে শিবকে এক ঘি আর মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছি, থালায় প্রসাদ দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর পরিষ্কার জায়গা না দেখলে খুব ভালো লাগে ঠাকুরের, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে ভালোও লাগে না। চলো ঘরে চলে এসেছি। আজকে যেহেতু নিরামিষ তাই জন্য বাঁধাকপি কুটতে বসে গেছি। আজকে বাঁধাকপি রান্না করব, পুরোটাই নিরামিষ। যদিও আমি বাঁধাকপি কী বলতো মাছের মাথা দিয়ে করি না, আমার ভালো লাগে না। আমি নিরামিষ টমেটো, কাঁচা লঙ্কা, আলু দিয়ে করি। আর ফোড়ন দিয়ে আর মশলা তো দিই, করার সময় তোমাদের নিশ্চয়ই দেখাবো, দেখবে। আজকে মানে এক চান করে উঠেও শান্তি নেই, এত গরম লাগছে, কি বলবো, বলার কিছু নেই। কদিন ধরে এত গরম পড়েছে, বল শুনছি খবরে নিম্নচাপ হবে, আবার কবে থেকে বৃষ্টি ঢালবে তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে শেষের দিকে। আমি রান্নাঘরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলু ছেড়ে দিয়েছি, টুকরো টুকরো করে আলুটাও কেটে নিয়েছি। আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে এখন দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটা কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন, হলুদ, জিরে, ধনের গুঁড়ো, একটু আদা বাটা আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। নুন তো দিয়েছি পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটাকে। এর পরে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা আগে থেকেই ধোয়া ছিল, এটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেবো, আলু মশলার সঙ্গে কষিয়ে নেব।
সোমবারটা নিরামিষ হলে না একটু মুশকিল হয়, কি রান্না করব কি রান্না করব। অন্য দিন তো যাই হোক মাছ মাংস বা ডিম করে নিই, নিরামিষের দিন খুব ভাবতে হয় যে কী করব। যাই হোক, বাঁধাকপিটা খুব ভালো করে কষে নেবো। আর আজকে অনেকটা বেলাও হয়ে গেল, কি করা যাবে, সব কাজ সারতে সারতে অনেকটা বেলা হয়ে গেছে, কিছু করার নেই। চলো বাঁধাকপিটা কষা হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দেবো, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের গন্ধটা খুব সুন্দর, মিষ্টির দোকান থেকেই ঘিটা আনি। খুব ভালো করে এটা কষে নেবো। চলো আর একটু অল্প জল দিয়ে দিলাম, কারণ আলুটা তো সেদ্ধ হতে হবে, নাহলে আলুটা সেদ্ধ হবে না। ওই জন্য অল্প করে একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো এটা। চলো
বাঁধাকপি রেডি হয়ে গেছে, পাত্রে তুলেও নিয়েছি। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে, দুটো পনেরো বাজে, পেট জ্বালা করছে। চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। Tata, bye bye, take.